বাংলাদেশকে ইরান হতে হবে কেন? যে কোনো সময় ভারত বাংলাদেশে আক্রমণ করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, আপনি বিশ্বাস করেন। বাংলাদেশকে অবশ্যই ইরানকে কপি করতে হবে, ইরান হতে হবে। যদি বাংলাদেশ এই মুহূর্তে ইরান হতে না পারে, তাহলে বাংলাদেশের অর্ধেকটা ভারত দখল করে নেবে, এটা আপনি লিখে রাখেন। আমাদের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে যারা এটা জেনেও চুপ, কারণ ভারত থেকে মোটা মোটা স্বর্ণের গয়না আসে তাদের জন্য। কোনো অবস্থায় সামরিক সক্ষমতা বাড়াতে দেবেন, এটা তাদের প্রতিজ্ঞা, মনে রাখবেন। তারপর আমাদের সক্ষমতা বাড়াতে হবে। আমেরিকা যখন ইরানের উপর স্যাংশন আরোপ করে, তখন ইরান নিজ উদ্যোগে এমন শক্তি তৈরি করে যে শক্তির সামনে আমেরিকাকে মাথা নত করতে হয়। ইরান নিজস্ব প্রযুক্তির মাধ্যমে ballistic missile, short range missile, long range missile, এমনকি তারা মহাকাশে স্যাটেলাইট পাঠাতেও সক্ষম হয়েছে। এই পৃথিবীতে চারটা রাষ্ট্র নিজস্ব প্রযুক্তি মাধ্যমে মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছে, তার মধ্যে ইরান একটি। ইরান তৈরি করেছে কামিকাজে ড্রোন। বর্তমান বিশ্ব ড্রোনের বিশ্ব। ভারত ও পাকিস্তান যুদ্ধে আমরা পুরো খেলাটাই দেখেছি ড্রোনের মাধ্যমে। তাই ইরান ড্রোন তৈরিতে সারা পৃথিবীতে এক নম্বরে। ইরানের ধারে কাছেও না আছে আমেরিকা, না আছে রাশিয়া, না আছে তুরস্ক। যদি কখনো ইরান কোনো রাষ্ট্রের বিপক্ষে যুদ্ধ করে, ইরানের ড্রোনগুলো ওই রাষ্ট্রের নারী নক্ষত্র এক করে দেবে। তা আমাদেরকে ড্রোন প্রযুক্তির দিকে হাঁটতে হবে। আমাদের ঊর্ধ্বতন যারা রয়েছে তাদেরকে এই প্রযুক্তির মাধ্যমে সামনের দিক অতিক্রম করতে হবে। বুয়েট, কুয়েট, সুয়েট যারা আছে তাদেরকে ওইভাবে তৈরি করতে হবে। মনে রাখবেন, হাজার কোটি টাকা খরচ করে এদেরকে রেখে কী লাভ, এরা যদি প্রযুক্তি তৈরি করতে না পারে। তাই আমাদেরকে ড্রোন তৈরি করতে হবে। এমন ড্রোন যেটা কমপক্ষে বিশ কেজি ওয়ারহেড বহন করতে পারে, বিশ কেজি ভার বহন করতে পারে, দশ কেজি ভার বহন করতে পারে, মুহূর্তের মধ্যেই পাঁচ হাজার ছয় হাজার কিলোমিটার যাতে পাড়ি দিতে পারে, এমন ড্রোন আমাদের তৈরি করতে হবে। প্রাথমিক পর্যায়ে এক থেকে দেড় হাজার কিলোমিটার হলেই এনাফ। মনে রাখবেন, চাইলে সব সম্ভব। এটা ইরানের মতো একটা হতদরিদ্র রাষ্ট্র যদি কামিকাজ ড্রোনের মতো বিশ্বের এক নম্বর পজিশনে থাকা ড্রোনটি তৈরি করতে পারে, বর্তমান বিশ্বে যত মারাত্মক ভয়ঙ্কর ড্রোন রয়েছে তার মধ্যে কামিকাজে ড্রোন সবার উপরে। আমেরিকা রীতিমতো স্বীকার করতে বাধ্য হয়েছে কামিকাজে ড্রোনের বিকল্প আজ পর্যন্ত পৃথিবীতে তৈরি হয়নি। যদি ভবিষ্যতে তৈরি হয় সেটা ভিন্ন। দেখেন, এমন একটা ড্রোন তারা তৈরি করেছে, আত্মঘাতী ড্রোন। মাত্র পঁচিশ হাজার ডলারের তৈরি এই ড্রোনটি পঁচিশ কোটি পঁচিশ হাজার কোটি পঁচিশ বিলিয়ন ডলারের ক্ষতি করতে সক্ষম। তা ভারত ও পাকিস্তান যুদ্ধে যে ড্রোনের খেলা আমরা দেখেছি, সে ড্রোন আমাদেরকে তৈরি করতে হবে। বিশ কেজি ওয়ারহেড বহন করতে পারে, দশ কেজি ভার উত্তোলন করতে পারে কমে, এই ধরনের ড্রোন তৈরি করতে হবে। কমপক্ষে এক থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত পাড়ি দিতে পারে এমন ড্রোন তৈরি করতে হবে, যাতে করে ওদের স্থাপনার মধ্যে আশ্রয় পড়ে ড্রোন। তবে সেটা আমাদের লিমিটেশনের মধ্যে থাকতে হবে।
ড্রোনের মধ্যে এমন প্রযুক্তি স্থাপন করতে হবে যেটা রাডারে শনাক্ত হবে না, রাডারে ধরা পড়বে না, এমন প্রযুক্তি ড্রোনের মধ্যে দিতে হবে, যাতে করে আমাদের এই প্রযুক্তির কাছে তার হার মানতে বাধ্য হয়। আর মুসলিম উম্মাহ কখনই কি কোনো যুদ্ধে পরাজিত হয়েছে? উহুদে, বদরে, খন্দকে কিংবা খাইবারে? আপনারা বলেন আমি খামোকা কথা বলি না। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যেটা বলতেছে সেটা দেখেন। এখন বাংলাদেশের মিডিয়াগুলোর চোখ খুলে গেছে, তারা এখন আর ভারতের দাদাগিরি করে না। আপনি হয়তো মনে মনে ভারতীয় হতে পারেন, মুসলমান না হতে পারেন, হয়তো আপনার নাম আব্দুর রহমান কিংবা আপনার নাম শরীফ, আপনার নাম ইসমাইল, কিন্তু আপনি ভারতকে সমর্থন করেন, তাহলে আমি আপনাকে মুসলমান দাবি করি কিভাবে? আপনি হয়তো বলবেন যে আমি ভারতকে সমর্থন করলেই ধর্ম থেকে আলাদা হয়ে যাব। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। কারণ প্রিয় নবীজি বললেন যে নিজ রাষ্ট্রকে ভালোবাসে না সে আমার উম্মত নয়, আর যে বিশ্বনবীর উম্মত নয় সে কি করে নিজেকে মুসলিম দাবি করে? তাই আপনাকে ইসলামের জন্য লড়াই করতে হবে, আপনাকে নিজ রাষ্ট্রের জন্য লড়াই করতে হবে। ভারত কি আপনার নিজের রাষ্ট্র নাকি? সেটা কি আপনার আত্মীয়? কিছুই তো না। কেন এই প্রীতি দেখান? অনেকে এখন ভারত প্রীতি দেখায়, যারা সীমান্তে প্রায় লক্ষ লক্ষ সৈন্য মোতায়েন করে রেখেছে। ভারত রীতিমতো আজকে স্বীকার করেছে। আপনারা দেখেন ভারতের রিপাবলিক বাংলা নামক একটি চ্যানেল আছে, সেখানে আজকে ময়ূখ রঞ্জন বলল বাংলাদেশকে কেন্দ্র করে সৈন্য মোতায়েন করেছে ভারত। কলকাতা, সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে বাংলাদেশ যাতে বিশৃঙ্খলা করতে না পারে সে কারণে সীমান্তে তারা সৈন্য মোতায়েন করেছে। আর আপনি বিশ্বাস করেন না, আপনি এখনো মুক্তিযুদ্ধের বন্ধু ওটা নিয়ে পড়ে আছেন। আন্দামান নিকোপুঞ্জ দ্বীপে আপনার দাদারা যে, আপনার বাবা যে সামরিক ঘাঁটি নির্মাণ করছে সেটা আপনি চোখে দেখেন না, আপনি সম্প্রীতি দেখান আমাকে। মনে রাখবেন, ভারত যদি কখনো বাংলাদেশকে ধরে টেনে টুকরা টুকরা করে দিবে, কিন্তু আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, সক্ষমতা বাড়াতে হবে, এমন প্রযুক্তি তৈরি করতে হবে যে ভারত আসলেই ইঁদুর যেভাবে ফাঁদে আটকা পড়ে ঠিক এইভাবেই যেন ভারত আটকা পড়ে, এই প্রযুক্তি তৈরি করতে হবে। মনে রাখবেন, উম্মার স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আপনাকে কাজ করতে হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।